হ্যালো, কেমন আছো? সবাই লাইভে চলে আসো। আমি অনেকদিন পর লাইভে আসলাম, যে সময় পাইনি আসার, তা আজকে আসলাম। সবাই আসো লাইভে। সবাই ঝটপট করে লাইভে আসো, সবাইকে বলছি সবাই লাইভে আসো। কেমন আছো? ভালো আছি। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি, খুবই ভালো আছি গো। সবাই বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে। সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হও, আর কেউ ভালোবাসা দিতে ভুলো না, সবাই ভালোবাসা দিয়ে যেও, সবাই সাপোর্ট করবে। Thank you.
তোমার নাম কি? আমার নাম সোনালি। সবাই লাইভে এসে সবাই জয়েন হও, যারা যারা আমাকে। তোমার বাসা কোথায়? আমার বাসা পশ্চিম মেদিনীপুর। যারা যারা সাপোর্ট করনি তারা সবাই আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ। আর সবাইকে বলবো যে কালকে মকর সংক্রান্তি দিন ভালোভাবে কাটাবে, খুব আনন্দ করবে সবাইকে নিয়ে। সবাই জয়েন্ট হবে।
কাচতে হবে তো, না কাজলে কি করে ছোট বালতিটা?
কিটা তুমি নিয়ে একটু পরেই এনে দিবা।
এই তো, এই একটা বালতি আছে।
ওই অত বড় বালতিটা গেলে খাটের তলায় ঢুকা যায়।
এই 2-3 দিন যেমন জল দেখলে আমাকে ভয় পাচ্ছে, এত ঠান্ডা, পায়ের গুটি বাজা। কাপড়টা যে লোটাচ্ছে, সাদা কাপড় দাগ দিলে। পয়সা কোথা যায় মা, কেন যে ঝগড়া হয়। ও কৃষ্ণ ঠাকুর,
Thank you.
Krishna.
আজ 3 দিন পায়খানা যায়নি, পায়খানা করতে ঢুকলাম, কাপড়গুলো।